একজন সফল ব্যক্তি একদিনে সফল হন না, তারা অসংখ্য রাত জেগে কাজ করেন, অসংখ্যবার ব্যর্থ হন, কিন্তু কখনো হাল ছাড়েন না। আমাদের সমাজের অনেক মহান ব্যক্তির উদাহরণই আছে যারা কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করেছেন। তারা জানেন ব্যর্থ হলো সাফল্যের প্রথম ধাপ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আজকের মতো আমার এই ভ্লগ ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমি চা বসিয়ে নিলাম, কারণ চা ছাড়া তো সকালের দিনটাই শুরু হয় না। আর প্রথমত আমি ভেবেছি যে আজকে নাস্তাটা সেরেই তাড়াতাড়ি জিমে চলে যাব। আর জিম থেকে ফিরে এমনিতে আজকে ইচ্ছা ছিল না বের হবার, জিমে যাবার, কারণ আজকের লাস্ট কয়েকদিন যাবতই খুবই বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি, আবার থেমে যায়, আবার বৃষ্টি শুরু হয়। তো এরকম অবস্থায় আমার রাস্তায় বের হতে একদমই ভালো লাগে না, কারণ রাস্তায় প্যাক কাদা দিয়ে একদম ভরে যায়। যাই হোক, আমি পরোটাটা ভেজে নিচ্ছিলাম। আমার আম্মু আগের থেকেই পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দেয়, যেন সকালে উঠে আর কষ্ট করে আমাদের পরোটা বা কোনো কিছু না বানাতে হয়। সে অনেক পরিশ্রম করে এই সব কিছু আগের থেকে রেডি করে রাখে শুধুমাত্র আমাদের সুবিধার জন্য। যাই হোক, আমি তারপরে পরোটাটা ভেজে ডিমটা আমি ভেজে নিচ্ছিলাম। আমি যেভাবে খাই সেভাবেই। আমি খুব একটা কাঁচা ডিম পছন্দ করি না, তাই আমি ফুল ভাবে রান্না করা ডিমই খাই। এর জন্য আমি ভালো মতো করে রান্না করে নিচ্ছিলাম। আর চা তো পাশের চুলায় হচ্ছিলই। আর এদিকে আমি দেখছিলাম যে বৃষ্টিটা থামে কি না, কিন্তু বৃষ্টি তো ফোঁটা ফোঁটা ঝিরিঝিরিভাবে পড়ছিল, বৃষ্টি থামার নামই নিচ্ছিল না আজকে। আর এমনিতেও একটু অসুস্থতার জন্য আমি এখন রেগুলারলি জিমে যেতে পারছি না, তবে তারপরেও শুধুমাত্র ট্রেডমিল আর সাইকেলিং করার উদ্দেশ্যে হলেও ইচ্ছা আছে আজকে জিমে আমি যাবই, আজকে আর মিস দিব না। এখান দিয়ে ট্রেনারও বকাবকি করে যে আপনি রেগুলার জিমে আসেন না, তাহলে আপনি কিভাবে আপনার এইম ফুলফিল করতে পারবেন। যাই হোক, আমি চাটা কাপে ঢেলে নিয়ে আবারও মাইক্রোওয়েভে 30 সেকেন্ডের জন্য গরম করে নিলাম, কারণ আমার একদম হট গরম যেটা সেই মানে একদম গরম গরম চা না খেলে আমার কাছে ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় চা ঢালতে ঢালতেই চাটা কিছুটা ঠান্ডা হয়ে যায়, তাই আমি আবার দ্বিতীয়বার ওভেনে একটু গরম করে নেই। জানি এটা খুবই আনহেলদি, কিন্তু তারপরেও কি করব, আমার এটা অভ্যাস। আমি নাস্তাটা কোনো মতো সেরে জিমে চলে আসি। জিমে এসেই শুরুতে আমি ট্রেডমিল করে নেই, আর ট্রেডমিলের পরে আমি 10-15 মিনিট ট্রেডমিল করি, আবার অনেক সময় আমি 20 মিনিটও করি, কোনো ঠিক নেই। ট্রেডমিলের পরে আমি সাইকেলিং করি 10 মিনিট, আর তারপরেই আমাদের ট্রেনার চলে আসে আর আমাদের রুটিন অনুযায়ী ওয়ার্কআউট করায়। সপ্তাহে 2 দিন আমি লেগস মারি, আর বাকি একদিন করে চেস্ট, একদিন ব্যাক, আর এভাবে শোল্ডার, বাইসেপ, ট্রাইসেপ, এভাবে করে আমি উইকলি একটা রুটিন বানিয়ে নিয়েছি আমি কোন দিন কোনটা করব।
আর জিমের মধ্যেও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। ওয়ার্কআউট সেরে আমরা দুইজন বের হয়ে যাই। আর এখানে আমার কিছু টাকার প্রয়োজন ছিল, ক্যাশ, আমার হাতে কোনো টাকা ছিল না। আমি সামনেই একটা মোবাইলের দোকানে গিয়ে কিছু টাকা উত্তোলন করব। আর আজকে ছাতাও আনিনি, আমার ভুল হয়েছে, ছাতা নিয়ে বের হওয়া উচিত ছিল, যেহেতু বৃষ্টি। আমি ভাবলাম যে এখন যেহেতু বৃষ্টি নাই আবার রোদ উঠে যাবে, কিন্তু তার হয়নি, বৃষ্টি একদম থামছিলই না। এই বৃষ্টির মধ্যেও আমার বান্ধবী বেলপুরি দেখলে তার আর কোনো তর্স হয় না, তার বেলপুরি খেতেই হবে। যাই হোক, তারপরে দুইজনে দুই প্লেট বেলপুরি নিয়ে নিলাম আর বেলপুরি খেতে খেতেই গল্প করতে লাগলাম। একটা সময় আগে বেলপুরি, ফুচকা, স্ট্রিট ফুচকা, বেলপুরি এইসব কিছু অনেক খেতাম, ঝালমুড়ি। এখন কেন যেন নিজের কাছেই আর ভালো লাগে না। আর ওইদিকে বেলপুরির দোকানের স্টলের পাশেই একটা ছেলে ঘুমিয়েছিল। আমার কাছে বিষয়টা অনেক খারাপ লাগছিল, আমার ফ্রেন্ডের কাছেও খুবই খারাপ লাগছিল। ও বারবার বলছিল যে এখান থেকে সরে অন্য জায়গায় গিয়ে ঘুমাও, কারণ সেখানে কারেন্টের তার ছিল। কিন্তু বাচ্চাটা উঠছিলই না। ওকে বেলপুরি সাধার জন্য বললাম যে ওকে জিজ্ঞেস করো ও কি বেলপুরি খাবে নাকি, তাহলে ওকেও এক প্লেট কিনে দিব। কিন্তু ও উঠছিলই না, কেমন ঘুম ও ঘুমাচ্ছিল। যাওয়ার সময় ওকে আমি টাকাও স্বাধীন মানে টাকাও দিয়ে গিয়েছিলাম। এখন জানি না ঘুম থেকে ওঠার পর ও নেয় কি না। বারবার উঠে আমি ওকে বলেছিলাম যে টাকাটা রাখো, তুমি ঘুম থেকে উঠে কিছু খেয়ে নিও। কিন্তু ও তো একদম ঘুমের তালের মধ্যেই ছিল, চোখ খুলে শুধু দেখেছিল। এখন পরবর্তীতে আমি আবার ভাবছিলাম ও কি টাকাটা কেউ ঠিক মতো পেয়েছিল কি না, নাকি অন্য কেউ ওর টাকাটা নিয়ে নিয়েছিল। যাক, আল্লাহই ভালো জানে। আর আমার কাছে এই টাইপের ছেলে দেখলে অনেক কষ্ট হয়। আমি অনেক সফট হার্টেড একটা মানুষ, অনেক ইমোশনাল। আমার এগুলো দেখলে খুবই খারাপ লাগে। আর মনে হয় যদি আমি তাদের জন্য কিছু করতে পারতাম বা যদি হেল্প করতে পারতাম আরও বেশি, যে এত অল্প বয়সের ছেলেরা যদি রাস্তায় ঘুমায়, ওদের কোনো বাসা থাকে না, কোনো ফ্যামিলি মেম্বার্স থাকে না, বিষয়টা খুবই খারাপ। আর এই বাচ্চাগুলোই তো আমাদের দেশের ফিউচার, তাই না? ওরা যদি ভালো মতো মানুষ হয়ে ওঠে তাহলে ওরাই তো আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। এই চিন্তাভাবনা করে এগুলো ভেবেই আমি আর আমার ফ্রেন্ড দুইজনই খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম। আর এর মধ্যে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে রিক্সাও পাচ্ছিলাম না, কারণ আমাদের বাসার রাস্তাটা প্রচুর ভাঙা, এর জন্য ওখানে কোনো রিক্সাও আসতে চায় না। কিন্তু ভাগ্যক্রমে একটা রিক্সা পেয়ে গেছি, তো আমি রিক্সায় বসে বাসার দিকে যাচ্ছিলাম। আর এদিক দিয়ে আমি পুরোই ভিজে গিয়েছিলাম অলরেডি, যেহেতু ছাতা ছিল না। রিক্সাওয়ালা মামা বলছিল আমি কি পলিথিন দিয়ে দিব? আমি বললাম যে না, আর পলিথিন লাগবে না, কারণ অলরেডি আমি ভিজে গেছি, এখন আর পলিথিন দিয়ে কি হবে। যাই হোক, জিম থেকে তো আর বাসা অনেক বেশি দূরে না, খুব কাছেই, 5 মিনিটের হয়তো রিক্সার পথ। তাই তাড়াতাড়ি করে চলে এসে বাসায় ফ্রেশ হয়ে দেখি আম্মু কি যেন রান্না করছিল। সো বাসায় এসেই আমি তাড়াতাড়ি করে শাওয়ারটা শেষ করে আমি কিচেনে গেলাম আর দেখি আম্মু কি
ব্লেন্ডারই
কি রান্না করতেছো?
করছে।
ডিমের ভর্তা, মাংস ভাজা, গরুর মাংস, ডাল, আলু ভর্তা আর ভাত।
হ্যাঁ, আর এই পানিটা ডিমের মাত্র একটা ডিমের ভর্তা, কে কে খাবে?
হ্যাঁ, কারণ আমরা মাত্র দুইজন, দুই বোন খাবো, একটাই যথেষ্ট আমাদের। আরো আইটেম আছে না,
বাকি সবার খাওয়া শেষ।
অপচয় করলে আম্মু অনেক বকা দেয়, এই জন্য দুইটা ডিম ভর্তা করতে চেয়েছিলাম, আম্মু দেয় নাই, বলছে দুইজন খাবে আবার কি দুইটা লাগে নাকি,
সবার খাওয়া শেষ।
তাও ঠিক।
সব জিনিসের দাম। এই কাজটা করা সবচেয়ে কঠিন, কারণ এটা মানুষের হাতটা চলে যায়।
হ্যান্ড গ্লাভস পরলে তো ভালো হয়।
আর দরকার কি, হ্যান্ড গ্লাভস একটা নষ্ট হবার জিনিস, সব জিনিসের দাম।
আর আমার প্লেট নিছো কেন? ভাতের প্লেটে
ডিমটা রাখলাম আপাতত, এক্সট্রা বাটি টাটি নাই।
বাটি কোথায় গেছে?
ভেঙে গেছে।
বুয়া ভেঙে ফেলে, চামচও পর্যন্ত বুয়া ফেলায় দেয়। মরিচটা ভালো মতো পড়তে পারে নাই,
আমি বলছি যে এটা কম হয়ে গেছে, হয় নাই।
হয় নাই মরিচটা। নিজের কাজ নিজেরকে করতে হয়, অন্য কাউকে দিয়ে করলে হয় না।
আরো বেশিক্ষণ বেশিক্ষণ তেলে রাখা
পেঁয়াজ মরিচটা ভাজা আমার পছন্দ হয় নাই।
ক্রিস্পি ভাবে হয় নাই ভাজা। আরো 2 মিনিট রাখলে, 2-3 সেকেন্ড তেলে তেলে ঠিক হতো।
বন্ধুরা, আপনারা ডিমের ভর্তা কিভাবে বানান ওটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা এভাবে সিম্পলভাবেই খাই, কারণ আর আজকে এমনিতে বাসায় ধনে পাতা, কাঁচামরিচ এসব কিছুই নেই। আর আমাদের এখানে 3 দিন যাবৎ বৃষ্টি, বাজারে যাওয়ার মতো অবস্থা পরিবেশ নেই।
আমি এখানে এখন সরিষার তেল দিব।
এখন সরিষার তেল দিব। এটা অরিজিনাল খাঁটি ভাঙানো সরিষার তেল, আর ডিম ভর্তায় বেশি সরিষার তেল লাগে না, এই জন্য অল্প একটু দিলাম। সামান্য লবণ দিলাম, কারণ বেশি লবণ হলে পরে খেতে খারাপ হয়।
তুমি এটা কি কি দিয়ে রান্না করছো? কি কি মশলা ছিল এটায়?
এটাতে ছিল জত্রি, জায়ফল, পোস্তের দানা, আদা বাটা, গরম মশলা সব ব্লেন্ড করে একসাথে গরুর মাংসটা ভাপ দিয়ে তারপর তেলের ভিতরে ছাড়তে হয়।
সব বেটে দিছো?
সবার লাস্টে পেঁয়াজ কাঁচামরিচ দিতে হয়।
পেঁয়াজ মরিচের মাখা ভর্তাটা হয়ে গেছে। ঝাল আমরা অনেক বেশি খাই, তাই আপনারা মনে করতে পারেন এত মরিচ খাওয়া ঠিক না, তবে আমরা সবাই ঝাল প্রেমী মানুষ, ঝাল খেতে পছন্দ করি। এই যে পেঁয়াজ মরিচের জন্য আলাদা আমি উঠিয়ে রাখলাম, হবে না দুইজনের।
হ্যাঁ, ওই বেশি।
আর এটা আমরা ডিমটা এখন ভেঙে এই যে ডিমের ভর্তাটা দিয়ে দিলাম। ডিমটা অনেক গরম,
পেঁয়াজটা যা বলেছিলাম বেশি হয়ে গেছে কাটা,
বেশি হলেও ভালো, বেশি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে। এই আমাদের আলুর ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা আর ডিমের ভর্তা। খাবো এখন তিনজন মিলে।
হয়েছে না?
কিন্তু আরো ভাজা ভাজা করলে ভালো হতো।
করতে হইব।
বন্ধুরা, আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। কালকে ডাক্তার দেখাতে যাব, আমি খুবই অসুস্থ, এই জন্য আমি 2 দিন যাবত জিমেও যেতে পারছি না।
তোমার জিমের ব্লগ কখন ছাড়, কবে ছাড়বা?
যদি জিমে যাই, হ্যাঁ একদিন ইনশাল্লাহ ছাড়বো, আমার ফ্রেন্ডদের মাঝে আমি শেয়ার করবো।
একদিন তো ছাড়া উচিত।
আজকে আমি একটু ভাত বেশি নিয়েছি, কারণ আমার আজকে একটু ভাত বেশি খাইতে ইচ্ছা করতেছে, কারণ আইটেম অনেক বেশি তাই। আর ভর্তা ভাজি হলে এমনিতে আমার ভাত বেশি লাগে। মাছ মাংসর থেকে আমার কাছে ভর্তা ভাজি অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় ভর্তা ভাজির আইটেম বেশি হলে ভাতও আমি অনেক বেশি খেতে পারবো।
ডাল আনবা না?
যেমন আজকেই আমি 2 দিনের ভাত বা আমার 2-3 বেলার ভাত আমি এক বেলায় খেয়ে নিলাম। আর কি বলবো, মানে ভর্তাগুলো মাশাআল্লাহ এত মজা হয়েছিল, এত টেস্ট হয়েছিল। ঝাল বেশি ছিল, যেহেতু ঝাল পছন্দ, ঝালপ্রেমী মানুষ আমরা, ঝাল বেশি হবে এটাই স্বাভাবিক। তো ভাতটা শেষ করেই বিকাল হয়ে গিয়েছিল, তখন মাগরিবের কাছাকাছি সময় হয়ে গিয়েছিল। আর আমি আসার পথেই আচারওয়ালা মামার থেকে আমাদের পছন্দের আচার নিয়ে আসছিলাম। আসলে এটা ছোটোবেলার স্মৃতি, আসলে এই মামার আচার আমি ছোটোবেলা থেকেই খাই এখানে এসে। আর এই মামা 20-25 বছর যাবৎ আমাদের এইখানে, মানে উনি দূর থেকে আসে, উনি খুব মানে দূর থেকেই আসে, জায়গার নামটা আর আমি বললাম না, আমি জানি। তবে সে এখানে আমাদের এরিয়ায় এসে আচার বিক্রি করে 20-25 বছর আজকে। আর আমি ছোটোবেলা থেকে তার আচার খেয়ে খেয়ে যেরকম অভ্যস্ত, এখনও সেমভাবেই আমি তার আচার খাই। আর তার আচারের টেস্টে কিন্তু কোনো সামান্য পরিমাণের পরিবর্তনও আমি খুঁজে পাই না। সে এত বছরেও সেম টেস্টেই আচার বানিয়ে রেখেছে আমাদের জন্য। যাই হোক, এটা হচ্ছে টনিক, যেটা আমার অনেক বেশি পছন্দের। মামার হাতের টনিক নিয়ে এসেছিলাম আর এনেছিলাম আরও মিক্স আচার আমার আর আমার আম্মু এবং আমার বোনের জন্য। জিম থেকে আসার পথে আচার পেয়ে আমি আরও বেশি খুশি হয়ে গিয়েছিলাম। এতক্ষণ আচারগুলো ফ্রিজে ছিল, আমি বের করে করে যার যারটা তাকে দিচ্ছিলাম, আম্মুকে দিচ্ছিলাম, আম্মু এসে খুশি হয়ে নিয়ে গেল আচার। তারপরে আমি আর আমার বোন ভাগাভাগি করে কে কোনটা খাবে এই চিন্তাভাবনা করে দুইজনেই সুন্দর মতো আচারগুলো এনজয় করে টিভি দেখছিলাম। আর তার মধ্যেই আজান দিয়ে দিবে চিন্তাভাবনা করে ভাবলাম যে এখন উঁচুটা করে আগের থেকেই ফ্রেশ হয়ে বসি, আজান দিলে সরাসরি নামাজে দাঁড়িয়ে যাব। আর তারপরে আবারও বারান্দায় গেলাম আর দেখি যে এখনও বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছেই, আর আমাদের গাছে অনেক সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। ভাবলাম যে অবশ্যই আপনাদের মাঝে গোলাপের শুভেচ্ছাটা ছড়িয়ে দেওয়া উচিত, তাই আর কি আমি চলে গেলাম বারান্দাতে। আর এই সুন্দর গোলাপের শুভেচ্ছাটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা সবাই গোলাপের শুভেচ্ছা নেবেন। এবং আমি এখানে কিছুদিন আগে একটা অপরাজিতা গাছ কিনেছিলাম। এই অপরাজিতা গাছে সামান্য সামান্য ফুল হয়, একটা দুইটা করে ফুল হয়। কেন ফুল ফুটছে না বা কী করলে আমি আমার গাছগুলোকে আরও বাড়াতে পারি, সেই সাজেশনটা অবশ্যই আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার গাছের প্রথম গোলাপ, আর এখানে আরও অনেকগুলো কলি এসেছিল। যাক মাশাল্লাহ, এখানে একটার পর একটা এখন গোলাপ ফুটতেই থাকবে। আর পাশেই ছিল বেলি ফুল, আর এই বেলি ফুলের ঘ্রাণে আমার রুমটা একদম সুন্দর মতো ঘ্রাণে সারাক্ষণ সারা দিন রাত আমার রুমটা স্মেল থাকে। বেলি ফুলের ঘ্রাণ আমার কাছে অনেক ভালো লাগে। আর পাশেই যে টবটা ছিল ওখানে আরেকটা ফুল গাছ ছিল, তবে এখন আর সেটা নেই, মরে গিয়ে যাওয়াতে নিজে নিজেই গাছ হয়েছে। আর উপরে কিছু মানি প্ল্যান্ট, আর এই গাছটার নাম কি, গ্রিন লিফ মেবি।
সো আজকে।
আমি আমার বারান্দার গাছগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আপনার একটি সাপোর্টে আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, যা আমি একদম ভালো করে জানি। সুতরাং আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন এবং আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাপোর্ট পেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আপনারা সবাই আমার ভিডিও দেখেন, কেউ একটি লাইক এবং সাবস্ক্রাইব করেন না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। Thank you for watching.